তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজ শনিবার মনোনয়ন। সেই উদ্দেশ্যে তমলুক রাজময়দান থেকে নিমতলিতে জেলা শাসক করে শোভাযাত্রা করে যাওয়ার সময় হসপিটাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে বাদানুবাদ শুরু হয়। বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয় বলেও জানা গেছে। দেখুন বিস্তারিত।
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এসব এসব হচ্ছে, ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য
ওরা অভিযোগ করছে যে এরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল।
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করেন না?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয়, অনেক অনেক ঘটনা আছে সব।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে থার্টি তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তমলুকে ঐতিহাসিক তমলুক শহর রাজময়দান থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মিছিল পরিক্রমা করেছিল এবং সেই কর্মসূচিতে আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। মিছিল শেষ হয় হাসপাতাল মোড়ে, কিন্তু দেখা গেল চাকরিহারা আইনের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে এবং তৃণমূল আশ্রিত শিক্ষা সেল তারা বিভিন্ন রকমভাবে আমাদের মিছিলের উপর কটূক্তি এবং নানা ধরনের মিথ্যাচার কথাবার্তা এবং উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে। স্বাভাবিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীরা অত্যন্ত সংযতভাবে আমাদের সেখানে মিছিলের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনে।